এই জমিটা কুপানো আছে, এটাকে ছোট ছোট আরো কুপাতে হবে, দিয়ে এখানে শাক লাগানো হবে, ঠিক আছে? এই যে জমিটা এতটা কুপিয়ে তারপরে এতে গোবর মেরে আজকে শাক দেওয়া হবে। তো চালু করা যাক কুপানো। বন্ধ করো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অমনি অমনি।
আমার দুই ছেলেও আমার কাজে হাত লাগিয়েছে।
এইটা এইটাই ভাঙবে না।
কুপানো হয়ে গেছে। এবার হালকা করে গোবর সার মেরে দিই, তার জন্য আগে হ্যান্ড গ্লাভসটা বার করে নিই। হ্যান্ড গ্লাভসটা পরে নিতে হবে। গোবর সার দিতে গেলে আগে হ্যান্ড গ্লাভস পরতে হয়। গ্লাভস গোবর সারের ক্লোজ করো। হ্যাঁ, হ্যান্ড গ্লাভস পরা হয়ে গেছে। এবার কাজ হোক এইয়া ভিটামিনের।
কিসের ভিটামিন বলে দাও।
কেঁচো, আরে এই কেঁচোটা দিতে হবে। কেঁচোটা ভার্মি কম্পোস্ট বানাবে। পড়ছে, এগুলোকে একদম ক্লোজ আপ করে দেখাবো।
বন্ধুরা, আজকের মতন এতটাই, ফের দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।